Hello friends, good morning and welcome back to my channel. কেমন আছো তোমরা? I hope কি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের সকলে সুস্থতা কামনা করে আজকে আবারও একটা ফ্রেশ ব্লগ মর্নিং থেকে স্টার্ট করলাম। আর দেখতেই পাচ্ছ ব্লগটা কিচেন থেকে স্টার্ট করেছি। আর আজকে বানাবো স্পেশাল আইটেম। আজকে লাঞ্চে হবে পোলাও আর মটর পনির। স্পেশাল আইটেম যখন, তার স্পেশাল কারণও রয়েছে। হ্যাঁ গাইস, আজকে অনেক দিন পর অনেক ঝগড়া অশান্তি পেরিয়ে তোমাদের দাদাভাই আসছে কোয়ার্টারে। ফাইনালি আমার কাছে আসছে তোমাদের দাদাভাই। তো সেই জন্য যেহেতু অনেক দিন পর তোমাদের দাদাভাই বাড়ি ফিরছে, বাড়ি না কোয়ার্টারে ফিরছে, তাই আবারও একটু ভালো মন্দ কিছু তো বানাতেই হবে, তাই না? যেহেতু অনেক দিন বাইরে ছিল, কি খেয়েছে কি না ঠিক নেই, তো আমার তো একটু ভালোবেসে কিছু রান্না করাটা দায়িত্ব। তো সেই জন্য আজকে দেখো আমি মটর পনির আর পোলাও বানাবো। তো যেহেতু সেরকম কিছু ছিল না, তোমাদের দাদাভাই আসবে তারপরে আবারও সব কিছু ফ্রেশ ভেজিটেবলস সব নিয়ে আসবে। তো আমি যতটুকু যা আয়োজন করতে পেরেছি সেগুলো দিয়েই বানাবো। তো আমি সবসময়ই মটর পনির বানালে একটু ছোট্ট ছোট্ট করে আলুও তার সাথে মিক্স করে দিই, কারণ বাবান না হলে খুব একটা পছন্দ করে না, একটু আলু হলে ওকে খাওয়াতে সুবিধা হয়। তো সেই জন্য অল্প একটু আলু দিই আর মটর পনির। তো এই দেখো আমার মটর পনির রেডি, আর তার সাথে রয়েছে বাসন্তী পোলাও বাসমতি চালের। তো এখন আমি সার্ভ করব, বাবানকে খাইয়ে দিয়েছি, ও এখন টিভি এনজয় করছে। আর এখন আমার আমার আর তোমাদের দাদাভাইয়ের দুজনের লাঞ্চ বেড়ে নিচ্ছি। তো তোমাদের দাদাভাই চলে এসছে, ও স্নান টান করে ফ্রেশ হয়ে গেছে। এখন এবারে দুজনে একসাথে বসে লাঞ্চ করব। অনেক দিন পর আমরা দুজনে আবারও ডাইনিং টেবিলে বসে একসাথে খাবো। এতদিন তো ডাইনিং টেবিলের পাশের সিটটা ফাঁকাই ছিল, আমি একা একাই খেতাম, আর বাবানের তো আলাদা এক্সট্রা টেবিল আছেই। তো যাই হোক না কেন, আজকে তো আমি সকাল থেকে ভীষণ এক্সাইটেড, অনেক তাড়াতাড়ি উঠে পড়েছি, ঘর টর একদম ঝাড়ু পোছা লাগিয়ে একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপর করে নিয়েছি রান্না। ব্রেকফাস্টে সেরকম কিছু বানাইনি, যেহেতু তোমাদের দাদাভাই এসে ব্রেকফাস্ট করেনি। আমি একটু ব্রেড টোস্ট বানিয়ে নিয়েছিলাম, সেটাই খেয়ে নিয়েছি আমি আর বাবান। তো সেই জন্য লাঞ্চটা একটু স্পেশাল রেখেছি। আর ওই যে বললাম আমি যতটুকু আয়োজন করতে পেরেছি সেটুকুর মধ্যেই। তো সেই জন্য এখন দেখো আমার আর তোমাদের দুজনের লাঞ্চ এখানে বেড়ে নিয়েছি, এখন আমরা দুজনের লাঞ্চটা কমপ্লিট করে নিই। তারপর দেখো আমি নিয়ে এসেছিলাম একটু মিষ্টি, তো সেই জন্য এবারে ভাত টাত খাওয়ার পরে কী খাই কী খাই মনে হচ্ছিলো। তো তারপর এই যে অরেঞ্জ মিষ্টিটা নিয়ে এসেছিলাম, অরেঞ্জ রসগোল্লা, যেটা কমলা ভোগ বলে আমাদের, তো সেটাই এখন প্লেটে বেড়ে নিচ্ছিলাম। এখন আমরা তিনজনে এটাকে এনজয় করব, তোমাদের দাদা ভাই, আমি আর বাবান। তো জানি না বাবান খাবে কি না, একটু তো খাওয়ানোর চেষ্টা করব, মিষ্টি ফিষ্টি খুব একটা ও পছন্দ করে না। আর তোমাদের দাদা ভাই আর আমি খাবো।
তো আজকের ভিডিওটা তোমরা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। I hope আজকের এই ভিডিওটা দেখতে তোমাদের অনেক ভালো লাগবে। গাইস, যদি স্কিপ করে যাও তাহলে কিন্তু অনেক কিছু মিস করে যেতে পারো। তো এই দেখো আমি মিষ্টিটা এখানে বেড়ে সাজিয়ে নিলাম। কমলাভোগ দেখলাম অনেক দিন পর গাইস, খুব ভালো লাগলো। তো এটাকে এখন আমরা এনজয় করি। তারপর দেখো ক্যান্টিন থেকে কিছু জিনিস নিয়ে আসা হয়েছিল, সেগুলো আমি এখনও পর্যন্ত গুছিয়ে রাখতে পারিনি, এরকমই এলোমেলো হয়ে পড়ে আছে। তাই সন্ধে একটু ফ্রি টাইম পেয়েছি, ভাবলাম যে এটা গুছিয়ে রাখি আর তোমাদের সাথে একটা ক্লিপ শেয়ার করে দিলাম। তো সেই জন্যই দেখছো অনেকগুলো লাড্ডু নিয়ে আসা হয়েছে, পপকর্ন, তারপর গ্লুকন ডি, ডেটল, কমফোর্ট, ধূপকাঠি ফুরিয়ে গেছিলো, ডাস্টবিনে কাঁচরা ফেলার জন্য প্লাস্টিকগুলো, বাটার, এইসব এইসব আরও অনেক কিছু ছিল। তারপর সন্ধ্যায় বানাচ্ছিলাম একটু চা। অনেক দিন হয়ে গেল চা খাই না। তোমাদের দাদাভাই যাওয়ার পর থেকে আর চায়ের পাট তুলেই দিয়েছিলাম, একার জন্য কে আবারও এই চা বানায়। তো সেই জন্য আজকে তোমাদের দাদাভাই ফিরেছে, তো তার জন্য একটু গরম গরম পেঁয়াজি, পাঁপড় ভাজা আর চা, সাথে রয়েছে দুধ চা। তো বাবানও কিন্তু একটু আধটু চা খেতে বেশ ভালোই বাসে, যদিও আমি একটু স্কিপ করে যাই, বাট যখন ও থাকে সন্ধ্যার দিকে চা বানালে ও কিন্তু লোভ সামলাতে পারে না। তাই যা করে করুক, ছোট বাচ্চা তো একটু দিয়েই দিই। তো তারপর চলে এসেছি ডাইরেক্ট নেক্সট মর্নিংয়ে। তো এখন সমস্ত কিছু কাজ বাজ কমপ্লিট করে স্নান টান করে আমি রেডি হয়ে গেছি। দেখতেই পাচ্ছ যে এখানে একটু ঢং করছি, আর যেহেতু বরমশাই ক্যামেরা করে দিচ্ছে একটু তো ঢং করা চলেই, তাই না? আজকে আছে বাবানের স্কুলে প্যারেন্টস মিটিং, আজ মিটিংয়ে যাব। আর যেহেতু বাবানের ফাইনাল এক্সামের সরি বাবানের ফাইনাল এক্সাম তো কমপ্লিট হয়ে গেছে, আজকে বাবানের রেজাল্ট। তো ও রেজাল্ট কীরকম হবে কি না একটু টেনশানেই ছিলাম। তো যাই হোক না কেন, এই দেখো বাবানের স্কুলে চলে এসেছি। আর তার আগে পর্যন্ত যে তোমাদের দাদাভাই চলে এসছে, এটাই সব থেকে ভালো খুশির ব্যাপার। না হলে আমি একা একা কি করতাম, আর অনেকটা টেনশনেও ছিলাম। তো যাই হোক না কেন, এখন আমি, বাবান, তোমাদের দাদাভাই আমরা তিনজনেই চলে এসেছি প্যারেন্টস মিটিং অ্যাটেন্ড করতে। আর এখন বাবানদের স্কুলেও চলে এসেছি। তো গুটি গুটি পায়ে এখন বাবানদের ক্লাসরুমের দিকে এগিয়ে চললাম। ওখানে ম্যামের সাথে মিট আপটা সেরে তারপর রেজাল্ট নিয়ে কি বলেন না বলেন শুনে তারপর আমরা চলে আসব। তো এই দেখো এখানে আমি আর তোমাদের দাদাভাই বাবানের ক্লাসরুমেই বসেছিলাম। এখানেও একটা ক্লিপস নিয়ে নিলাম। ওই দেখো বাবানের প্রোগ্রেস রিপোর্ট আর বাবানদের সেশনাল একটা ফটো মানে ফটো সেশন হয়েছিল, তো সেই জন্য সেই ফটোটাও আজকে এখানে দিয়েছেন, তো সেই জন্য সেই ফটোটাও নিয়ে নিয়েছি। আর তারপর আমরা বেরিয়ে পড়েছি বাড়ির দিকে। তো এখন কোথায় যাচ্ছি না যাচ্ছি তোমরা সবটাই দেখতে থাকো, তোমাদের ভালো লাগবে।
তো এটা তো বাবানের স্কুল থেকে বেরিয়ে পড়লাম। তারপর বাবান তো রেজাল্ট কি করেছে না করেছে সেটা সবটাই তোমাদেরকে জানাবো। তো চলো এখন বাড়ির দিকে যাই। তারপর চলে এসেছি একটা গিফটের দোকানে, কিছু গিফট নেব। হঠাৎ করে গিফট কেন সেটাই তো ভাবছো তোমরা। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ ওয়াচ করো, আশা করি তোমাদের ভালো লাগবে আর তোমরা সবটা বুঝতে পারবে। তো এখানে মোটামুটি গিফট আমাদের চয়েস করা হয়ে গেছে, তোমাদের দাদাভাই ওখানে পেমেন্ট করছে। তারপর চলে এসেছি আমরা বাড়িতে। বাড়িতে এসে খাওয়া দাওয়া করে তারপর ফ্রেশ ট্রেশ হয়ে বিকেলবেলায় আবারও এই ক্লিপসটা নিচ্ছি।
তো গাইস, আজকে ছিল বাবানের রেজাল্ট।
তো এই ক্লিপসটা আমি নিয়েছিলাম ভয়েস দিয়েই, বাট তারপর পরে দেখলাম যে না, এখানে বাবান ভুলবশত মোবাইল চালিয়ে রেখেছিল।
তোমরা তার কিছু ক্লিপস দেখেছো যে বাবানের রেজাল্ট আউটে গেছে স্কুলে। তারপর আমাদের ওখান থেকে ছিল ওয়েলফেয়ার। আজকে ওয়েলফেয়ারে হোলি সেলিব্রেশন হয়ে গেল।
ও একটা মোবাইলে ইউটিউব থেকে ভিডিও দেখছিল, তো সেটা চালানোই রয়ে গেছিলো, তো সেই জন্য আমাকে পরে আবার ভয়েস ওভার দিতে হয়েছে।
যেহেতু আমাদের ফৌজে সব কিছু আগে আগে সেলিব্রেট হয় জানো তো, দিওয়ালির আগে দিওয়ালির মেলা বসে সেলিব্রেট হয়, তো আজকেও হয়ে গেছে আমাদের হোলি সেলিব্রেশন।
তো এখানে এটাই বলছিলাম যে কি ভাবছো গাইস তোমরা, বাবান কেমন রেজাল্ট করেছে এটা জানার জন্য এক্সাইটেড তো?
তো প্রচুর কালার মেখে হোলি খেলে চলে এসেছিলাম। আর তারপর এসছি মোটামুটি আড়াইটার দিকে ঘরে এসছি।
ওয়েট ওয়েট জানাবো। বাবান দারুণ রেজাল্ট করেছে, এতটা ভালো বাবান রেজাল্ট করবে এটা আমি কখনোই ভাবতে পারিনি।
বাবান তো একদম কালার মেখে ভূত হয়ে গেছিল। তারপর এসে আমরা দুইজনে মিলে ভালো করে শ্যাম্পু সাবান মেখে স্নান করে সব কালার উঠে গেছে।
যেহেতু বাবান আমরা এখানে এসছি নভেম্বরে, আর বাবানকে ডিসেম্বরে স্কুলে অ্যাডমিশান করানোর পর বাবান টোয়েন্টি ওয়ান ডিসেম্বর থেকে স্কুল যাচ্ছে।
যেহেতু আবির ছিল, শুকনো আবির, আর ওটা একদম কেমিক্যালস ফ্রি ছিল, মানে যেহেতু ম্যামরা এসেছিলেন তো সেই জন্য। তো আমি আর বাবান দুজনে খুব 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 মস্তি করেছি, খুব এনজয় করেছি।
তারপর বাবানের টোয়েন্টি থার্ড ফেব্রুয়ারি থেকে ইলেভেন্থ মার্চ পর্যন্ত বাবানের এক্সাম হয়েছে।
তার ভিডিও তোমরা পাবে, একটু ওয়েট করো, ভিডিওটা এডিট করতে একটু টাইম লাগবে, তারপর আমি তোমাদের সাথে শেয়ার করব। তারপর যেটা বলছিলাম, আজকে ছিল বাবানের রেজাল্ট। আজকে ফিফটিন মার্চ বাবানের রেজাল্ট আউট হয়েছে।
তো সব কিছু মিলিয়ে বাবানের রেজাল্ট যে এতটা ভালো হবে আমি স্বপ্নেও ভাবিনি।
তো গাইজ, কি মনে হয় বাবান কেমন রেজাল্ট করেছে? বাবান ফার্স্ট ক্লাস পেয়েছে, সব ক্লাস মানে সব সাবজেক্টে বাবান এ পেয়েছে।
ভীষণ টেনশনে ছিলাম, প্রচুর চাপ দিয়েছি, অনেকটা প্রেশার ক্রিয়েট করতে হয়েছে বাবানের উপরে।
আর বাবানের এলকেজিতে প্রমোশন হয়ে গেছে। এবারে অ্যাডমিশন করে তারপর আবার স্কুল সিজন স্টার্ট হয়ে যাবে।
সব কিছু যাই হোক হিন্দি ইংলিশ সবটা শিখিয়ে বাবান যে ফার্স্ট ক্লাস পেয়েছে গাইস, এটা আমার কাছে মানে স্বপ্ন দেখার মতো।
তো এতটা রেজাল্ট করবে বাবান আমি স্বপ্নেও ভাবিনি। প্রচুর struggle করতে হয়েছে, দুটো মাস মাত্র আমি হাতে পেয়েছিলাম, কারণ তোমরা জানো যে আমরা অক্টোবরের শেষে নভেম্বরের দিকে এখানে পোস্টিং এসেছি।
আর ওই যে বাবান গোল্ড মেডেলও পেয়েছে। বাবান স্কুলে এসে বেশ সবার ভালোই মন জয় করে নিয়েছে, অনেকটা খুশি আজকে।
তারপর বাবানকে স্কুলে অ্যাডমিশন করানো হয়েছে। তো মোটামুটি ডিসেম্বরের লাস্ট উইক থেকে বাবান স্কুল জয়েন করেছে।
আজকে আমরা বাবা মা হিসাবে যে এতটা খুশি হয়েছি, ওর বাবাই আর আমি মাম্মাম ভীষণ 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 খুশি হয়েছি।
তো সেই টাইম থেকে বাবান স্কুলে যাচ্ছে। তো সেই টাইম থেকে এই আজকে মার্চের পনেরো তারিখ, এইটুকুর মধ্যে মোটামুটি ওই জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ তিনটে মাস বাবানের হাতে ছিল।
সবাই হয়তো এটা ভাববে যে আমি ভিডিও বানাই, আমি সেজে গুজে ভিডিও করি, তো তাহলে বাচ্চাকে কখন টাইম দিই, আমার ফ্যামিলিকে কখন টাইম দিই।
তার মধ্যে বাবানকে এ টু জেড সমস্ত কিছু অল ওভার কমপ্লিট করে তারপর বাবানের হয় ফাইনাল এক্সাম। আর বাবান খুব ভালো রেজাল্ট করেছে, যেহেতু বাবান ফার্স্ট ক্লাস পেয়েছে, তাই আজকে তো আমরা খুব খুশি।
বাট না গাইস, আমার ফ্যামিলি তো আমার ফার্স্ট প্রায়োরিটি, তাই না? আমি একজন মা হিসাবে বাচ্চাকে না দেখে, একজন ওয়াইফ হিসাবে হাজব্যান্ডকে না দেখে শুধু যে আমি ঘরে ভিডিও বানাই সেজে গুজে, সেটা সত্যি না।
আমি আর ওর পাপা দুজনেই খুব খুশি। আমাদের বাবান একদম আমাদের ব্রাইট ফিউচার, এটাই আমাদের ফিউচার। বাবানই তো আমাদের ব্রাইট ফিউচার, তাই না?
সকাল থেকে রাত্রি পর্যন্ত কাজ করতে করতে দম ছুটে যায়।
তো বাবান যে এতটা ভালো রেজাল্ট করবে মানে আশা করিনি, সত্যি আশা করিনি।
যেহেতু একটা ছোট বাচ্চা আছে, সে এখন স্কুলে যাচ্ছে, তার স্কুল রয়েছে, তো সব কিছু আমাকে একা হাতে সামলাতে হয়।
ভেবেছিলাম হয়তো বি, বি প্লাস এরকম কিছু পাবে, বাট ও সমস্ত সাবজেক্টে একদম এ পেয়েছে, আর সেটা একদম এক্সেলেন্ট।
এখানে কোনো মেড থাকে না, এখানে মেড অ্যালাউ নেই, সমস্ত কিছু নিজের হাতে আমাকে করতে হয়।
ম্যামও খুব খুশি। তো যাই হোক না কেন, বাবানকে স্কুল থেকে তো কনগ্রাচুলেশন করাই হয়েছে। তারপর রেজাল্ট নিয়ে চলে এসেছি আমরা ঘরে।
তো সমস্ত কাজ বাজ গুছিয়ে হাজব্যান্ডকে ডিউটিতে পাঠিয়ে, বাবানকে স্কুলে পাঠিয়ে অনেক রেসপন্সিবিলিটি থাকে, অনেক প্রায়োরিটি থাকে।
আর তারপর এসেছি হোলি খেলে। সকালে মোটামুটি সাড়ে আটটা নটার দিকে বেরিয়ে গেছিলাম। ফার্স্টে গেছিলাম বাবানের স্কুলে, ওখান থেকে মিট আপ সেরে রেজাল্ট নিয়ে তারপর চলে গেছিলাম ডাইরেক্ট ওয়েলফেয়ারে।
আর সেটাই আমি মনে করি আমি একজন হাউস ওয়াইফ হিসেবে সেটাই আমার ফার্স্ট প্রায়োরিটি, আমার ফ্যামিলি সামলানো, আমার সংসারটাকে গুছিয়ে রাখা।
আমাদের এগারোটা থেকে ছিল ওয়েলফেয়ারের টাইম। তারপর ওখানে দুটো আড়াইটা পর্যন্ত একদম ফুল টু মস্তি এনজয় করেছি, কালার খেলেছি, হ্যাপি হোলি বানিয়েছি।
সব কিছু করে ভিডিও তো করি শখে, তার মধ্যেও আজকে ইউটিউবে আমার পাঁচ হাজার সাবস্ক্রাইবার, পাঁচ হাজার জন সদস্য আমার ফ্যামিলিতে হয়ে গেছে।
তারপর এসছি ঘরে, এসে খাওয়া দাওয়া করে স্নান টান করে, স্নান তো আগেই করেছি, তারপর খাওয়া দাওয়া করে একটু রেস্ট করছিলাম। তো মুখ চোখের অবস্থা আজ ভীষণ খারাপ। তো এখন মোটামুটি সন্ধে লেগে গেছে, সাড়ে ছটা, সন্ধে লাগেনি বাট সাড়ে ছটা পৌনে সাতটার মতো বাজে।
মানে একদম উইদাউট কোনো ফেস ভ্যালু, আমার কোনো ফেস ভ্যালু নেই, আমার আমাকে মানুষ চেনেও না, জানেও না।
ভাবছি একটু বাবানকে নিয়ে নিচেই যাব ঘুরতে। তো এখন একটু ঠাকুরকে পুজো করে নেবো, ধূপ ধরিয়ে দেবো, তারপর যাব নিচে।
শুধুমাত্র আমি ইউটিউব থেকে একটা জার্নি স্টার্ট করেছি গত একটা বছর।
তো তোমরা একটা ক্লিপস দেখেছো যে বাবানের জন্য গিফট কিনতে গেছি। বাবান এত ভালো রেজাল্ট করেছে, বাবানকে কিছু গিফট করবো না এটা কি হতে পারে?
তো সেখান থেকে আমি এত এত মানুষের ভালোবাসা পাচ্ছি, জানি না এটা নিয়ে আমি কতটা এগোতে পারবো বা ভবিষ্যতে এটা নিয়ে কি ইচ্ছে আছে কিছুই জানি না।
কখনোই না। বাবানের মাম্মাম তো আছে বাবানের সমস্ত ড্রিমস পূরণ করার জন্য। তো সেই জন্য আজকে বাবানকে আমি কিছু গিফট দিয়েছি, তো সেটা তোমাদের সাথে একটু শেয়ার করে দিই, চলো।
বাট তবুও আজকে যে আমার পাঁচ হাজার পরিবারের সদস্য আমার পরিবারে রয়েছে, তো সেই জন্য এটা নিয়ে এগোনোর ইচ্ছে তো আছেই।
তো দেখো, এটা হচ্ছে কি বোলিং সেট, এটা একটা গেম।
বাট তার আগে আমার ফ্যামিলি, আমার সংসার, আমার বাচ্চা আমার ফার্স্ট প্রায়োরিটি।
তো এটা নিয়েছি, বাবান এটা ফার্স্ট টাইম ট্রাই করবে, এরকম খেলনা বাবানের নেই, তো বাবানের জন্য এটা নিয়ে এসেছি।
তো সমস্ত কিছু গুছিয়ে গাছিয়ে যদি আমি একটু টাইম পাই, সেই টাইমটুকু আমার নিজের টাইমটুকু রেখে তখনই আমি ভিডিও করি।
ওর একটু গাড়িতে মানে গাড়ির দিকে ওর একটু বেশি পছন্দ, জানো তো, ও গাড়ি গাড়ি করছিল, তো গাড়ি তো অনেক আছে, তো ভাবলাম যে না, যেটা থেকে কিছু শিখতে পারবে সেরকম নেই।
তো এই দেখো, যখন আমার বাবানের পিছনে খাটতে হয়, যখন আমি বাবানকে পড়াই, সব কিছু ভিডিও টিডিও মাথা থেকে চলে যায়।
এবারে তো দিন দিন বড় হচ্ছিস তাই না, পড়াশোনার ফাঁকে ফাঁকে কিছু অ্যাক্টিভিটিসেরও দরকার, তাই জন্য নিয়েছি।
যখন বাবানের এক্সাম চলছিল, মাত্র পঁচিশটা দিনের মধ্যে বাবানকে কমপ্লিট করে, বাবানকে প্রিপারেশন করে বাবানকে এক্সাম দিতে পাঠিয়েছিলাম।
কিছু অ্যাক্টিভিটিসেরও দরকার, তার জন্য নিয়েছি এরকম গেম। ফালতু কিছু নেয়ার থেকে এরকম কিছু গেম নিলে সেটা অ্যাক্টিভিটিস হয়ে যাবে, কিছু শিখতে পারবে। তো কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানিও।
আর তারপর আজকে বাবান সেই রেজাল্ট আমাদের হাতে যখন তুলে দিল, বাবান সমস্ত কিছু বিষয়ে, সমস্ত সাবজেক্টে, সমস্ত কিছুতে বাবানের প্রোগ্রেস রিপোর্ট শুধুমাত্র এ আর এতে ভরা।
আর নিয়েছি এরকম একটা মডেলিং ক্লে। এখানে এই ক্লেগুলো দিয়ে বাবানদের স্কুলে অ্যাক্টিভিটিস হয়, বাবান স্কুল থেকে কখনো কখনো নিয়ে আসে ম্যাম, যে অ্যাক্টিভিটিসগুলো দেয় সেখান থেকে মুন, সান, কোনো ফ্লাওয়ার এরকম বানানোর জন্য দেয় ম্যামরা।
জাস্ট ফার্স্ট ক্লাস পেয়েছে ও, খুব ভালো রেজাল্ট করেছে, তাই জন্য বাবানকে গিফট কিনে দিলাম।
তো আমি ভাবলাম যে চলো, কেননা আমিও একটা বাবানকে এটাই গিফট করি, এটা বাবান বাড়িতে প্র্যাকটিস করবে, তাহলে পরে স্কুলে অ্যাক্টিভিটিস যখন হবে সেটাতে সাকসেস হয়ে যাবে একদম।
তো যেহেতু তোমরা দেখলে যে গিফটের শপে আমরা গেছিলাম, তো সেই জন্য বাবানকে এখানে একটা মডেলিং ক্লে যে সেটগুলো হয়, এগুলো বাবানদের স্কুলেও অ্যাক্টিভিটিস থাকে, তো সেই জন্য এটা একটা দিলাম যে একটু শিখতে পারবে।
তো বাবানের খেলনা দুটো একদম ইউনিক, অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। আর আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
আর ওই যে বোলিং সেট, একটা বলের খেলা, ওটাও দিলাম যে এই খেলাগুলো একটু ইউনিক, তো এই খেলাগুলো থেকে বাবান কিছু শিখতে পারবে।
যারা যারা আমার চ্যানেলে নতুন এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করনি, চটজলদি যাও চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখো, নতুন নতুন ভিডিও আপলোড করা মাত্রই যেন তোমার কাছে ফার্স্ট নোটিফিকেশন পৌঁছে যায়।
শুধু শুধু উল্টো পাল্টা গাড়ি টাড়ি, গাড়ি তো প্রচুর খিলনা ওর রয়েছে।
আর বাবান নিয়েছে
আর এখানে দেখছো দুটো ক্যাডবেরি, এই ক্যাডবেরি দুটো বাবান নিয়ে এসছে, কারণ ও দেবে ভগবানকে, ঠাকুরকে ও দেবে।
ভগবানের জন্য, ঠাকুরের জন্য, যেহেতু ও রেজাল্ট আনতে যাচ্ছিল, আর তার আগে যখন ওর এক্সাম চলছিল তখনই ও ঘরে ঠাকুরকে বলেছিল যে আমি যদি এক্সামে ভালো রেজাল্ট করি তাহলে তোমাকে চকলেট দেবো।
ওকে আমি বলিয়েছিলাম যে তুমি ঠাকুরের কাছে বলো, তুমি যদি ভালো রেজাল্ট করতে পারো তাহলে পারে তুমি ঠাকুরকে চকলেট দেবে, যখন ও এক্সাম দিতে যেত।
তো সেই জন্য আজকে বাবান তো ভালো রেজাল্ট করেছে, তাই সেটাও দুটো ঠাকুর আছে ঘরে, তার জন্য দুটো চকলেট।
তো সেই মতোই ও ঠাকুরকে বলেছিল।
এটা বাবান মানে যখন সন্ধ্যা জ্বালবো, ধূপ জ্বালবো, তখন এটা বাবান ভগবানের কাছে চড়াবে।
আর আজকে ঠাকুর আমাদের সমস্ত মনের আশা পূর্ণ করেছে।
নাও দেখাও, এই ক্যাডবেরি দুটো বাবান, ক্যাডবেরি দুটো বাবান ভগবানকে দেবে, এটা ভগবানের গিফট, এতটা ভালো বাবানের রেজাল্ট করার জন্য।
এইভাবেই ভগবান আমাদের পাশে থাকুক। অনেক অনেক ধন্যবাদ, ধন্যবাদ দিয়ে ছোট করব না। যারা যারা মানে বাবানকে ভালোবাসো সবাইকে বলবো যে বাবানকে এভাবেই আশীর্বাদ করো, বাবান যেন আগামী দিনগুলোতেও এভাবে এগিয়ে যেতে পারে।
তো এখন আমরা যাবো একটু নিচে, বাবান একটু সাইক্লিং করবে, আমি একটু ওয়াকিং করব। মোটামুটি এখন পৌনে সাতটা বাজে, তো এই সাতটা নাগাদ যাবো।
তো আজকের এই বাবানের রেজাল্টের জন্য কি বলবো, যেহেতু ওর পাপাও ছিল না, ওর পাপা আউট অফ স্টেশন হয়ে গেছিলো, সমস্ত কিছু আমাকে একা হাতে সামলাতে হয়েছে।
এখন তো বাবানের পড়ার অতটা চাপ নেই, ওই আটটার দিকে রুমে চলে আসবো, তারপর আবার রান্না টান্না এসব হবে। আর এইটা দিয়েছে বাবানের স্কুল থেকে এক বান্ডেল রুল পেন্সিল এটা দিয়েছে বাবানের স্কুল থেকে বাবানের ম্যাম গিফট।
আর তারপর এই যে রুলের এই বান্ডিলটা দেখছো, এটা বাবানের স্কুল থেকে গিফট দিয়েছে, আর ওখান থেকে চকলেট টকলেট দিয়েছিল, সেগুলো খেয়ে নিয়েছে।
আর চকলেট দিয়েছিল, সেটা খাওয়া হয়ে গেছে। তো আজকের দিনটা তো প্রচুর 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 এনজয় করেছি, গায়ে হাতে সব ব্যথা করছে, এত হোলি খেলেছি, এত মজা করেছি, এত এনজয় করেছি যে বলার নয়।
আর তারপর বাবানের গোল্ড মেডেলও রয়েছে, তো সেটা আমি তোমাদের সাথে শেয়ার করছি না, কারণ সেটাতে স্কুলের লোগো রয়েছে।
তো প্রচুর মজা করেছি আজকে। বাকি হোলি তো এখনো বাকি আছে, পঁচিশ তারিখে তো ফাইনাল হোলি, তো সেদিন তো কোয়ার্টারে কোয়ার্টারে আমাদের লেডিসদের মধ্যে সেলিব্রেশন হবে।
আর কি বলবো, ওই যে বললাম বাবানদের ফটো সেশন হয়েছিল, তার একটা ফটোও দিয়েছে, বাবানের প্রোগ্রেস রিপোর্ট দিয়েছে।
আজকে তো বেশ ধুমধাম ভাবে হয়ে গেল। ওখানে টিফিনেরও ব্যবস্থা ছিল, স্ন্যাক্স ছিল, তো খাওয়া দাওয়া করে এসেছিলাম।
তো সব কিছু তো আর সোশ্যাল মিডিয়াতে দেখানো সম্ভব না, বাট আমি মুখে বলে দিলাম।
এসে স্নান টান করে তারপর আমরা খাওয়া দাওয়া করলাম। নিউজটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না।
তো এটাই অনেক, বাবান ফার্স্ট ক্লাস পেয়েছে, বাবান বাবান ভালো রেজাল্ট করেছে, এটাতে আমরা তো ভীষণ খুশি।
আর আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করে দিও। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে।
তোমাদের এই নিউজটা শুনে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।
ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Love you all, tata, bye করে দাও।
আর আজকের এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা চ্যানেলে নতুন, চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটা চট জলদি গিয়ে সাবস্ক্রাইব করে দাও। পাশে থাকা বেল বাটনটিও অন করে রেখো, যাতে আমি নতুন নতুন ভিডিও আপলোড করা মাত্রই তোমরা ফার্স্ট নোটিফিকেশান পেয়ে যাও। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই রাখছি, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Love you all, tata.